বাইক রাইড করার সময় যখন আপনারা কোনো বাস ট্রাকের পিছনে থাকবেন, তখন যখন আপনারা ওভারটেক করবেন তখন আপনাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অধিকাংশ বড় ধরনের দুর্ঘটনা কিন্তু এভাবেই হয়। কারণ হঠাৎ করে এখন ওভারটেকে করবো, এই যে সামনে থেকে যখন গাড়িটা আসলো আমি কিন্তু গাড়ি দেখতে পারতেছি না, তো এই অবস্থায় যদি আমি ডানে ওভারটেক করতে চলে যাইতাম, ওভারটেক করাও লাগবে না, খালি সামান্য একটু চলে যাব, তো এই কারণেই কিন্তু বড় ধরনের দুর্ঘটনা হয়। সেক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাকে শিওর হয়ে নিতে হবে যে সামনে থেকে কোনো গাড়ি আসতেছে না। তা আপনি যখন শিওর হবেন যে সামনে ক্লিয়ার আছে, আপনারা হালকা বামে যেয়ে সামনের রাস্তাটা দেখে নিতে পারেন, সেটা সবথেকে ভালো হয়। তারপরে আপনারা ডানে সিগন্যাল লাইট দিয়ে ওভারটেক করবেন, এটাই সবথেকে নিরাপদভাবে ওভারটেক করার নিয়ম, এটা অবলম্বন করবেন, তাহলে বড় ধরনের দুর্ঘটনা হবে না ইনশাল্লাহ।